নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো অষ্টম ভাবে যদি আপনার রাহু থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন এবং কি বা তার প্রতিকার। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। দেখুন, রাহু যাদের অষ্টমে আছে তারা দেখবেন, মিলিয়ে নেবেন এই কথাটা, হয়তো মুখে বলতে পারছেন না, মনে মনে মিলিয়ে নেবেন। শ্বশুর বাড়ির সম্পত্তির দিকে বা শ্বশুর বাড়ির প্রতি তার একটা কৌতূহল থাকবে, প্রচণ্ড কিউরিয়াসিটি। শ্বশুর অসুস্থ হয়েছে কিনা, হ্যাঁ একটু জানবার ইচ্ছা, তার শালা স্যালজ সব ঠিক আছে নাকি, প্রপার্টির দিকে একটা নজর থাকবে। দেখবেন ছেলে হোক বা মেয়ে হোক, মিলিয়ে নেবেন কথাটা। অষ্টমস্থ রাহু যারা নতুন ব্যবসা করতে চাইছে, পার্টনার খুঁজছে, আমি বলবো পার্টনার খোঁজার আগেই কাহিনী খতম। অষ্টমস্থ রাহু পার্টনারশিপ ব্যবসা করবেন না, করলে আজ নয়তে কাল, নাই তো দশ বছর পরে পার্টনার হয় আপনাকে ল্যাং মারবে, আর নইলে আপনি আপনার পার্টনারকে ল্যাং মারবে। মানে অষ্টমস্থ রাহু মানেই পার্টনারশিপ ব্যবসায় ল্যাং খেতেই হবে, হয় আপনি খাবেন নাহলে আপনি তাকে খাওয়াবেন, ঠিক আছে? একটা ছুরি, মানে বলে না ছুরি কাটারি, একটা এরকম ব্যাপার আছে। আচ্ছা, অষ্টমস্থ রাহু মেয়েদের জন্মছকে যদি অষ্টমস্থ রাহুর সাথে মঙ্গলের কোনোভাবে কোনো সংযোগ বা কানেকশন তৈরি হয়, সেক্সুয়াল অবসেশন তৈরি করে। এবং ছেলেদের জন্মছকে যদি অষ্টমস্থ রাহু অষ্টমস্থ রাহুর সাথে যদি শুক্র বসে থাকে বা শুক্র সপ্তম দৃষ্টি অষ্টমস্থ রাহুকে দেয়, শুক্রের সঙ্গে কোনো রকম সম্পর্ক অষ্টমস্থ ভাবু যদি অষ্টমস্থ অষ্টমস্থ রাহুর যদি থাকে ছেলেদের জন্মছকে, তাহলে কিন্তু ছেলেদের একটা সেক্সুয়াল অবসেশন তৈরি করে, একটা জুনুন বলে না, আর চাই চাই শেষ নেই ওই সমস্ত ব্যাপারে। তাহলে বলছেন যে অষ্টমস্থ রাহু আমাদের প্রতিকার কি, আমাদের কি জীবনে ভালো কিছু হবে না? হ্যাঁ হবে, আমি বলছি। যদি আপনার অষ্টম ভাবে রাহু থাকে, আপনি ফার্মিং ব্যবসা করুন, ভালো চলবে। খামার করে সেখানে পশু পাখি পালন করে ফার্মিং ব্যবসা করুন, খুব দুর্দান্ত চলবে। অষ্টমে যাদের রাহু, বড় বড় সায়েন্টিস্ট তারা হতে পারে। অষ্টমস্থ রাহু বড় বড় টেকনিশিয়ান বানায়। অষ্টমস্থ রাহু বড় বড় ডাক্তার বানাতে পারে, টপ র্যাঙ্ক ডাক্তার, ঠিক আছে। অষ্টমস্থ রাহু রিসার্চে স্কলার পেতে পারেন। অষ্টমস্থ রাহু আমি দেখেছি, সেই রাহু যদি শতভিষা নক্ষত্রে কিংবা অনুরাধা নক্ষত্রে থাকে, অষ্টমস্থ রাহু যদি শতভিষা নক্ষত্র কিংবা অনুরাধা নক্ষত্রে থাকে, এদের মধ্যে এত কোয়ালিটি থাকে, এরা জীবনে কিছু আবিষ্কার করে সারা সমাজকে, লোক সমাজকে তাক লাগিয়ে দিতে পারে।
এতটা ভালো হয়, ঠিক আছে। অষ্টমস্থ রাহু যাদের বায়ুতত্ত্বের রাশিতে বসে রয়েছে, যেমন ধরে নিন অষ্টমস্থ রাহু যদি আপনার মিথুন রাশিতে থাকে, অষ্টমস্থ রাহু যদি আপনার কন্যা রাশিতে থাকে, অষ্টমস্থ রাহু যদি আপনার কুম্ভ রাশিতে থাকে, সেখানে যদি কোনো রকমভাবে শনির কোনো সংযোগ বা বুধের কোনো সংযোগ থাকে, তাহলে আপনি পাইলট নিয়ে পড়াশোনা করতে পারেন, স্কাই সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারেন, আপনি এভিয়েশন নিয়ে পড়াশোনা করতে পারেন, সফল হবেন। অষ্টমস্থ রাহুর ন্যাচারাল প্রতিকার কি? অষ্টমস্থ রাহুর ন্যাচারাল প্রতিকার হচ্ছে, প্রতিকার জানার আগে একটা কথা বলে দিই, অষ্টমে যাদের রাহু দেখবে নিজের যে সম্পত্তি, নিজের যে প্রপার্টি আছে স্থায়ী অস্থায়ী, সেই প্রপার্টিকে উচ্চাকাঙ্ক্ষী প্রপার্টির ব্যাপারে আরও চাই আরও চাই, তাদের কোনো মতেই নিজের প্রপার্টি যদি আপনার যদি ধরে নিন একশো কাঠা জমিও আছে, তাতেও কিন্তু মন ভরবে না। এবং এটাই কিন্তু ভুল, এইটাই ভুল। এই অতিরিক্ত প্রপার্টি ডেভেলপমেন্টের চক্করে যখনই যাবেন বিপদে পড়বেন, যেটা আছে সেটাও চলে যেতে পারে। অষ্টমস্থ রাহু, এটা আমি অ্যালার্ট করে দিলাম, রেড অ্যালার্ট। অষ্টমস্থ রাহু দেখবেন যারা ক্যাপাসিটির চেয়ে বেশি রাতারাতি নিজের প্রপার্টিকে গেন করতে চায়, তারা কিন্তু ওই স্ক্যামের চক্করে জড়িয়ে আজকাল জেলের লকআপের ভিতরে বসে রয়েছে। অষ্টমস্থ রাহুর ন্যাচারাল প্রতিকার হলো পৈতৃক সম্পত্তি নিজের হাতে রাখবেন না। তাহলে বলবে কাকে, আপনাকে দিয়ে দেবো? না, ব্যাপারটা বুঝুন। অষ্টমস্থ যদি আপনার অষ্টমে যদি রাহু বসে থাকে এবং তাতে কোনো রকম কোনো শুভ গ্রহের দৃষ্টি বা শুভ গ্রহ যদি সঙ্গে না বসে থাকে, তাহলে পৈতৃক সম্পত্তি নিজের হাতে না রাখাই ভালো। তার কারণ কি, বেশি দিন হোল্ড করে রাখতে পারবেন না, কোনো না কোনোভাবে সেটা বেরিয়ে যাবেই। তাহলে কার কাছে রাখবেন? অবশ্যই জন্মকুষ্ঠিটা কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন। যদি আমাকে ভালো লাগে আমাকে দিয়েও বিচার করাতে চান। যদি আপনার নির্ভরযোগ্য আপনার ওয়াইফ হয় কিংবা আপনার যদি একটা ম্যাচিওর সন্তান থাকে, হয়তো দেখা গেল আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনার বয়স সিক্সটি ইয়া সিক্সটি ফাইভ এজ, আপনার বয়স ষাট কি পঁয়ষট্টি, তাহলে আপনার বাড়িতে পঁয়ত্রিশ বছরের ছেলে থাকতেই পারে, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের ম্যাচিওর ছেলে থাকতেই পারে। যদি আপনার তার প্রতি বিশ্বাস থাকে, তাহলে আপনার পৈতৃক সম্পত্তি মানে উইলটা তার নামে দায়িত্ব করে দিন, তাহলে সেই সম্পত্তিটা ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। যদি আপনি নিজে হ্যান্ডেল করতে চান যে আমি একা খাবো, পারবেন না, রাখতে পারবেন। এটাই হচ্ছে ন্যাচারাল প্রতিকার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফেসবুক পেজে এবং Whatsapp এ। এবং আমাকে দিয়ে যদি Consultation চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা Whatsapp করে Consultation বুক করাতে পারেন। আমার নাম্বার হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. যাওয়ার আগে একটি কথা বলে দিই, এই অষ্টমস্থ রাহুর ভিডিওটা দেখলে অতি অবশ্যই দ্বিতীয় কেতুর ভিডিওটা দেখবেন, নইলে কিন্তু ফুল ইনফরমেশন পাবেন না। দ্বিতীয় কেতুর ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। বাই।